হ্যালো ভিউয়ার্স, আমরা কুল ড্যাডস আসছি কক্সবাজার। আমাদের যেই বন্ধুত্বের সম্পর্ক, এই সম্পর্কের দ্বিতীয় সফর এটি। আমরা প্রথম সফর দিয়েছিলাম 14 ডিসেম্বর স্বাধীনতার খোঁজে, আর আজকে আমাদের দ্বিতীয় সফর কক্সবাজার। আমরা আসলে এই সফরগুলো প্রতিনিয়ত রাখতে চাই, শুধুমাত্র আমাদের এই পাঁচজনের বন্ডিংটা আরও জোরদার করার জন্য। এই যে আমাদের সব বাবারা, বলেন পাবে।
বলার আর কিছুই নাই। রানা ভাই যেটা বলেছে আমরা সবাই সেটাতে একমত, সহমত, সবকিছু। কি বলিস রকি? চঞ্চল?
একদম ঠিক, একদম ঠিক। শোন, আমরা গতবার যে ট্যুরটা দিলাম, আমার মনে হয় মানে আমাদের পাঁচজনই লাইফের সবচেয়ে শ্রেষ্ঠ ট্যুর ছিল। এবার কিছুদিন পরই আমরা আবার গৃহ ছাড়া হয়ে কাজ থেকে বিরতি নিয়ে 2 দিন শুটিং ফাঁকি দিয়ে চলে এসেছি কক্সবাজারে। আমরা জানি এবারও প্রচণ্ডভাবে আমরা মজা করব এবং আপনারা তো আপনারা আমাদের পাশে আছেন, আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, এটা তো আমরা বিশ্বাস করি। আমার বক্তব্য এটা কি শেষই পর্যায়ে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এরপর চঞ্চল, চঞ্চল, চঞ্চল ভাই কিছু কও বন্ধু।
আমার একটা ঘোষণা আছে, সেটা হলো যে যারা আমাদেরকে দেখছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা একটা নতুন পেজ করেছি, পেজের নাম হলো কুল ড্যাডস। আপনারা এই পেজটার সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমরা খুব খুশি হব এবং আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন রকমের বিনোদন দেওয়ার চেষ্টা করব। ওকে চঞ্চল ভাই।
চঞ্চল।
শুভ বিকেল। কক্সবাজারের সি বিচের পাশে দাঁড়িয়ে আমরা পাঁচ বন্ধু এগিয়ে চলছি সমুদ্রের জলের দিকে। সেখান থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা।
এই গতিতে শুভেচ্ছা জানালে
নেতা না, এখন নেতা তো
না, একটু ওইভাবেই বললাম আর কি, ঠিক আছে।
ভাব গাম্ভীর্যের মধ্যে ওনাকে কথা।
আমরা আসলে একটু ঘুরতে আসছি, আমরা এর আগেও ঘুরতে গেছি, আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরছি। এবারও আমরা সেই একইভাবে ঘুরতে পেরেছি এবং আমরা এনজয় করছি নিজেরা এবং আপনাদেরকে কিছু কিছু সময় আনন্দ দেওয়ার চেষ্টা করছি। যদি আনন্দ দিতে পারি সেটা হবে আমাদের খুবই সৌভাগ্যের ব্যাপার। আর আমরা নিজেরা আনন্দ নিচ্ছি, নিজেরা যৌবনের জায়গাটা আবার ফিরে পাচ্ছি। আমাদের এই বন্ধনের জায়গা আমি চাই যে, আমরা বেসিক্যালি চাই যে আমাদের দেখে দেখে সবাই যেন সমাজের অনেক জায়গায় দাঁড়িয়ে আমাদের মতো বন্ধুত্ব গড়ে ওঠে সবার মাঝে, এই কামনা করছি। ধন্যবাদ।
আরেকটি কথা না বললেই নয়, আমরা তো ঘুরবো, আমরা সারা বিশ্ব ঘুরবো এই পাঁচজন। সো আপনারা যদি চান আপনাদের ওখানে আমাদের নিয়ে যেতে জানান, আমরা চলে আসবো।
আমন্ত্রণ করতে পারেন, আমরা চলে আসব ইনশাল্লাহ।
আমরা আমন্ত্রণ পেলেই চলে আসবো ইনশাল্লাহ।